নমস্কার বন্ধুরা, বৈশাখী ডেলি ব্লগে সবাইকে welcome. দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে গিয়ে ঠাকুরকে সেবা দিচ্ছি। আজকের দিনটা খুব একটা আনন্দের নয়, 2রা মে। 2রা মে এমনই একটি দিন, এটাকে কোনোভাবেই ভোলা যায় না। সকালবেলা থেকেই কিছু রান্নার আয়োজন করা হয়েছে। রান্নাটা আয়োজন এগুলোর কোনোটাই আনন্দের নয়। আজকের দিনটা হচ্ছে শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী। 2 বছর দেখতে দেখতে পার হয়ে গেল। আমরা সবাই মিলে একটা ছোট্ট কীর্তনের আয়োজন করেছি। তো সেটার জন্যই বাড়িতে মামি, কাকি, মা সবাই মিলে রান্নার আয়োজন সেরে ফেলছে এবং কাকিমা রান্না করছে, মা রান্না করছে এবং মাসি, মামি শাশুড়ি তাদের সাথে বসে কথা বলছে। দেখো, আমাদের মেনুতে আছে আলুর দম আর ছানার কোপ্তা, যেটা রেডিমেড কিনে নিয়ে এসে আমরা শুধুমাত্র গ্রেভিটা রেডি করে তার মধ্যে এইটা দিয়ে দেব। আর তার সাথে রাইসের চালও ভেজানো আছে, প্রিপারেশন ফর ফ্রাইড রাইস। তো যেটার মিক্সিং করতে আমি চলে এসেছি। আমি এগুলো সমস্তটাই মিক্সিং করব এবং ছোট্ট প্রসেসে তোমাদেরকে এটা দেখাবো যে এরকম করে আমি মিক্সিং করি। বাড়িতে যারা যারা এসছে, দুপুরের মেনুতে আজকে ফ্রাইড রাইস, আলুর দম আর ছানার কোপ্তা আছে। গরমে বেশি কিছু আর মেনু সিলেক্ট করিনি, রাতেরও আয়োজন করতে হবে। আমি বাদবাকি প্রিপারেশনগুলো সমস্তটাই দেখাবো। আমি এইভাবে রাইস মিক্সিং করি, তোমরা কে কীরকমভাবে করো তোমরাও জানিও। আমি সমস্ত কিছু দিয়ে মিক্সিংটা করে নিয়ে তারপরে লাস্টে ঘি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে রাইসটা মিক্স করে নিই। মিক্সটা করে নিয়ে আমি রেখে দিই একটু হালকা আঁচে, হালকা আঁচে রেখে দিই, যাতে মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় এবং খাওয়ার সময় গরমও থাকে। দেখো বন্ধুরা, আলুর দম রেডি, তারপরে ছানার কোপ্তাও রেডি। এবার চলো পরিবেশন করার পালা। ফার্স্ট ব্যাচে আমি এদেরকে পরিবেশন করে দিচ্ছি। আমার বাবা, আমার হাজবেন্ড, আর একদিকে আছে আমার মামা শ্বশুর অ্যান্ড কাকা শ্বশুর। সবাইকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ আর একটা রান্নারও প্রিপারেশন বাকি আছে এবং বাড়িতে লোকজনও আছে। লোকজন বলতে আমাদের আত্মীয়, রাত্রে সবাই কীর্তনের জন্য আসবে। আর এটা আমার বোন, মা, শাশুড়ি, কাকি শাশুড়ি, মামি শাশুড়ি সবাই একসঙ্গে। আর দেখো, আমি হচ্ছে, আমার ভিডিও করার কেউ নেই, তো আমি একাই ভিডিও করেছি আমারটা। এবার শুরু হচ্ছে বেলার, মানে রাতের যে খাবারের মেনু।
কন্টেনার এখানে সাজানোই আছে। কন্টেনারে আমরা আলুর দম যেটা বানানো হয়েছে সেটা প্রত্যেকটা কন্টেনারে যাবে, আর এই কন্টেনারে ভাগ করে দিচ্ছে, এবং তার সাথে পোলাও আছে, ভাগ করে দিচ্ছে আমার বাবা। আমার বাবা প্রত্যেকটা কন্টেনারগুলোকে ভালো করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, আর মামা দেখছে যে কোথাটাতেও কম পড়ে গেল কি না সেটা বলে দিচ্ছে। দেখো ফাইনালি কন্টেনার রেডি, আর আরও করতে হবে। এরপরে হচ্ছে পোলাও, পোলাওটা মিক্সিংটা বাকি আছে যেটা আমি করছি। আর এখানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। দেখো কীরকম লাগছে তোমরা জানিও। আর হচ্ছে এখানে হচ্ছে পুরোটা রেডি হয়ে এবার দমে বসাবো। দেখো এখানে রান্নার পার্ট তো শেষ, এবার ঠাকুরের এখানে গোছানোর পার্ট, যেটা মা আর কাকিমা মানে আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মিলে করে নিয়েছে। আমার এটা ছোট্ট ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, যেটা দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল তার মৃত্যুবার্ষিকী। মানে মৃত্যুবার্ষিকী মানে কথাটা খুবই কষ্টদায়ক, মানে এমনভাবেই চলে গেল যে বলার না। গেল তার দেশের বাড়িতে ঘুরতে, আর সেখান থেকে আর এলো না। খুবই কষ্ট লাগে। তার উদ্দেশ্যেই এইসব আয়োজন। কাকি শাশুড়ি খুব সুন্দরভাবে আমাদের এই ঠাকুরের জায়গাটা সাজিয়ে দিচ্ছে। আর আমাদের এটা রাধাকৃষ্ণ এক, আর আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত আমরা। তো সমস্ত কিছুটাই সুন্দরভাবে সাজিয়ে দিয়ে করছে। এরপরে আছে কোল্ড ড্রিঙ্কস, রেশনা, যারা কীর্তনের দল আছে সবাইকে একে একে আমার ননদিনী ঠান্ডা একটু সার্ভ করে দিচ্ছে। দেওয়ার পরে আমার প্যাকেট রেডি করা অলমোস্ট হয়েই গেছে। প্যাকেটে দেখো থাকছে এইগুলো। আলুর দম তো তোমরা দেখেইছো, পোলাও আর মিষ্টি।
ও সে দিয়ে দেবো।
আসতে গুরু গুরু আমার যা করে।
এবার চলো একটু গান শুনে নেওয়া যাক।
দাদা ভাই, দিদি ভাই, গান বাজনা ভালো জানি না, ভুল ত্রুটি হবে। আজ চলো গুরু যাই দুইজন পারে, চলো গুরু যাই দুইজন পারে, চলো গুরু যাই দুইজন পারে। তবে যেতে গুরু আসতে গুরু যেতে গুরু তবে যেতে গুরু আসতে গুরু গুরু আমার যা করে। চলো গুরু যাই দুইজন পারে, আজ চলো গুরু যাই দুইজন পারে।
কাকিমা আর শাশুড়ি মা মিলে ঠাকুরের জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর দুটো রাধাকৃষ্ণ দেখছো, একটা দেওরের ঘরে থাকে, একটা আমার ঘরে থাকে। এটা আমার ছোট্ট ঠাকুর ঘর, এটা আমার মা। সবাই নিচে নেমে এসছে, এতক্ষণ ওপরেই হচ্ছিল। এবার কীর্তন প্রায় শেষের দিকে, তাই তারা সবাই এসে দাঁড়িয়ে লাস্ট কীর্তনটা করছে। দেখো আমিও আছি। তোমাদের ভিডিও কেমন লাগলো জানিও। আজকের দিনটা কষ্টর সাথে সাথে সবাই মিলে আনন্দ করলাম, এটাও একটু ভালো লাগলো। আমার মা বাবা বেরিয়ে যাচ্ছে, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে এবং তাদের গাড়িতে তুলে দিচ্ছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা ক্ষমা করে দিও, আর দিয়ে আমার চ্যানেলকে অনেক ভালোবাসা দিও। টাটা।